আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশি বিদেশি প্রবাসী ভাইদের জন্য নতুন বছরের নতুন উপলক্ষে ধামাকা অফার। আমরা ওয়ালপেপার দিচ্ছি মাত্র অনলি ফিটিং সহকারে পার রোল, প্রতি রোলে সাতান্ন স্কোয়ার ফিট প্রোডাক্ট দিচ্ছি মাত্র চোদ্দশো টাকায়। ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশে আপনারা কোথাও এত কম প্রাইসে পাবেন না। যে ওয়ালপেপারগুলো যাবে এগুলো ওয়াশেবল, এগুলো পানি দিয়ে ওয়াশ করে সুন্দর করে রং এবং টাইলসের পরিবর্তে সুন্দর করে আপনারা চাইলে এই সেটআপগুলো করে নিতে পারেন আমাদের থেকে পারচেজ। আমরা ইন্টেরিয়র যাবতীয় সব প্রোডাক্টই আমাদের এখানে আছে। আপনাদের আজকে দেখাইতেছি ওয়ালপেপার। যারা এই প্রিমিয়াম লুকে নতুন মডেলের ডিজাইনগুলো ওয়ালের রঙের পরিবর্তে করতে চাচ্ছেন তাদের জন্য একেবারে কম প্রাইসে প্রতিটা রোল ফিটিং সহকারে মাত্র অনলি চোদ্দশো টাকা। আমি প্রতিটা পেজ দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমার সাথে থাকবেন এবং পেজগুলো ফলো করেন। আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে মোটামুটি স্ক্রিনশট দিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। প্রতিটা রোলের প্রাইস হচ্ছে মাত্র অনলি চোদ্দশো টাকা, ফিটিং সহকারে পার রোল চোদ্দশো টাকা। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে সুন্দর করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো ওয়াশেবল, এগুলো পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। আর এগুলো লংজিভিটি, লংজিভিটি হচ্ছে আট থেকে দশ বছর, আপনারা আট থেকে দশ বছর ইউজ করতে পারবেন। সবগুলাই নতুন ডিজাইন, একবার নিউ কালেকশন। এগুলো আসলে ওয়ালে যখন আপনারা সেট আপ করবেন, আমাদের দক্ষ টেকনিশিয়ান যারা কারিগর আছে ওরা যারা সেট আপ করবে তখন কিন্তু আসলে এই লুকগুলো আরো সুন্দর পাবে। ক্যাটালগটা দেখতে যেরকম মোবাইলে, কিন্তু বাস্তবে কিন্তু আরো অনেক সুন্দর, প্রিমিয়াম। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ক্যাটালগ আছে। সবগুলো বই তো দেখানো পসিবল হচ্ছে না, কারণ আমরা সবসময় চাই আপনাদের দেখানো। আমাদের অসংখ্য ক্যাটালগ ডিজাইনগুলো আছে, আমরা চাইলে আপনাদের এখান থেকে প্রতিটা বইয়ের দিকে দেখে আপনারা শুনে বাছাই করে যা নিতে পারবেন। যদি কোনো কালেকশন প্রয়োজন হয় সেক্ষেত্রে যে কোনো কাজের জন্য ইন্টেরিয়র যে কোনো কাজ চান, ওয়াল ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট, আলমিরা, টিভি ক্যাবিনেট, এভরিথিং প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। আপনারা জানেন ডিলাক্স ইন্টেরিয়র দুই হাজার পাঁচ সাল থেকে সফলতার সাথে আমরা ইন্টেরিয়র বিজনেসগুলো করতে করে আসতেছি। আমাদের দুই হাজার পাঁচের থেকে আমাদের বিজনেস। আমরা আপনাদের ভালোবাসা এবং সততার মাধ্যমে বাংলাদেশের সব জেলায় সবই কিন্তু কাজগুলো করে থাকি। আপনারা যদি চান একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের মাধ্যমে কাজ করাবেন, অবশ্যই ইন্টেরিয়র কাজটা কিন্তু ব্যয়বহুল প্রতি কাজ, কারণ একটা ইন্টেরিয়র যখন ফ্ল্যাটে করবেন দশ থেকে বারো লাখ টাকা লাগে। যে কোনো ইন্টেরিয়র কাজ করাবেন দশ থেকে বারো লাখ টাকার ভিতরে আপনার চাইলে সুন্দর করে ফ্ল্যাটটা সাজাইতে পারেন। আপনার ফ্ল্যাটটা যখন এক কোটি টাকা ফ্ল্যাটটা কিনবেন, সেই ক্ষেত্রে ইন্টেরিয়র যাবতীয় যদি কাজ করেন বা জিপসামের যদি কেউ কাজ করে থাকেন, উপরে জিপসাম সিলিং ডেকোরেশন থেকে শুরু করে এভরিথিং প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এবং আপনাদের রিকোয়ারমেন্ট যা যা লাগে আমাদের কাছ থেকে চাইলে আমাদের মাধ্যমে কথা বলে আপনারা পারচেস করতে পারেন এবং আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করে নক করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।